এ ফোন, আজকাল যুগ পাল্টাইছে, এখন খয়রাত করতে হইলেও মনে করো স্টাইল পরিবর্তন হওয়া লাগবে।
হয় দোস্ত, ঠিকই কইছো, আগিলা সুর ও আহানার মানুষে খায় না।
এককালে ঠিক ধরছো, তুই বুঝলি কেমনে? এই ধরো কিছুকাল আগেই যে খয়রাতিরা যেরকম খয়রাত করতে, আম্মা গো দুগ্গ খয়রাত দেন, আম্মা গো আল্লাহ রাস্তায় দুগ্গ খয়রাত দিলে বেচতে যাইবেন গো বাবা, ও মা গো, ও বাবা গো, আল্লাহ রাস্তায় দুগ্গ খয়রাত দেন।
হয় দোস্ত, ঠিকই কইছো, ওই ঢাকার শহরে যে দল বান্ধিয়া খয়রাত করছি এক লগে, হেগো লগে গান গাইতাম কি জানো? দিনের নবী মস্ত পায় রাস্তা দিয়া হাইটা যায়, একটা হরিণ বান্ধা ছিল গাছের ছায়ায়, গাছের ছায়ায়।
দিয়া হাইটা যায় একটা হরিণ বান্দা ছিল গাছের ছায়ায় গো।
দেন বাবারা, দেন সারেরা।
ওইসে ওইসে থাম থাম, ওই ওই এখন মগো নতুন যুগ, নতুন নতুন জিনিস প্র্যাকটিস করতে হইবে। Past is past.
ইয়া
শোনো, আমাদের নতুন প্র্যাকটিসে আসতে হবে। যেমন ধরো তোমার কিশোর কিশোরী যারা এখন আধুনিক, তাদের কাছে যদি আমরা কোনো সময় খয়রাত চাইতে যাই, তাহলে আমাকে নতুন স্টাইলের গান গাইতে হবে। যেমন হিন্দি যে যে গানগুলো এখন লেটেস্ট আছে, সেই গানগুলোর সাথে আমরা খয়রাতি বাক্যগুলো মিলাইয়া নতুন গান গাবো। তুমি আমার সাথে সাথে প্র্যাকটিস করো। এই যেমন এই ধরবা লঙ্গিটা ধরবা আর বাটিটা এরকম সামনে হাত দিয়ে ধরবা, বলবা লুঙ্গি ড্যান্স লুঙ্গি ড্যান্স খয়রাত দেওয়ার এই চান্স, লুঙ্গি ড্যান্স লুঙ্গি ড্যান্স খয়রাত দেওয়ার এই চান্স, দিলে দেন না দিলে না দেন, লুঙ্গি ড্যান্স লুঙ্গি ড্যান্স খয়রাত দেওয়ার এই চান্স। থামো থামো। এখন ধরো আমরা একটু মধ্যবয়সী, ধরো বাড়ি বিল্ডিং টিল্ডিং নতুন দেশে যেসব আপারা বা ম্যাডামেরা আছে তাদের কাছে আমরা খয়রাত চাইতে গেছি, তখন আমাদের কি করতে হইবে, একটু সামান্য পিছনের দিকে তাকাই একটু ওল্ড মডেলের যেমন হিন্দি যে গানগুলো আছে ওইগুলোর সাথে মিলাইয়ে খয়রাতি বাক্যগুলো যুক্ত করে আমাদের গান গাইতে হবে। যেমন ধরো হো গয়া রে হো গয়া মা মাপ রে সব গুনাহ মাপ রে, হো গয়া রে হো গয়া সব গুনাহ মাপ রে, হো গয়া রে হো গয়া খয়রাত দেবে না পারে।
এ দোস্ত, এই সবই তো হিন্দি গান গাইলি, সব শেষ করিয়ে হেলাইতো। মগো বাংলার একটা গান গাবি না, সব দিয়ে পিছে হেলাই দিলি।
বেটা হ্যাঁ তো আগেই ভাবছি বাংলা গান তো মনে করো বেশি চলে না, চলে বাংলা গান হেয়ার পরও একটা গান চলছিলে ওই যে সাদা সাদা কালা কালা, মনে আছে গানটা? এটা একটু লদি চেষ্টা করে দেয়, কারণ বাংলা গানও তো মোটামুটি দুই একটা পরিবার আছে যারা বাংলাটারে মোটামুটি চালান লাগবে। ধরো আয় চেষ্টা করি।
দাও।
সাদা সাদা কালা কালা খয়রাত দিলে অনেক বালা, হইছি আমি মন পাগেলা খয়রাতি হাজা। না, এটা মেলে না, এটা মেলে না, এ নতুন করে আবার প্র্যাকটিস করা লাগবে।
এ দোস্ত, আর বাংলা বাংলা কাম নাই, ওই যে হিন্দি দুইটা চালাই যাইতেছি ওইটা দিয়েই চালাই, আর দুইটা প্র্যাকটিস কর, মানে বেলা পড়ে গেছে, ল তাড়াতাড়ি
তাড়াতাড়ি আজকে বেল পড়ে গেছে, যে দুইটা ঠিক করছি সেই দুইটা দিয়ে আজকে খয়রাতের কামটা চালাইয়াই চলো, ঠিক আছে?
হ্যাঁ হাজিয়ে এলাম। হ্যাঁ হ্যাঁ হো গায়া হো গায়া রে হো।
তাহলে শুরু করো। হো গায়া রে হো গায়া সব গুনাহ মাপ রে, হো গায়া রে হো গায়া।